এরকম যদি হয় যে কোনো শারদীয়া বা পূজাবার্ষিকীর দামও খুব কম, কন্টেন্টও খুব ভালো, পেজের সংখ্যাও প্রচুর এবং পেজের কোয়ালিটিও ভালো, চোখে দেখতেও যেন সমস্যা না হয়, মানে লেখা যেন ঠিকমতো পড়তে পারি, তার সঙ্গে কিন্তু অবশ্যই একটা বুকমার্কও থাকতে হবে। হ্যাঁ, এতগুলো ডিম্যান্ড কিন্তু দাম কম। দাম বেশি দিয়ে তো অনেক কিছু পাওয়া যায়, কিন্তু দাম কমে কি এত কিছু পাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। শারদীয় বসুমতী সেই রকমই একটা বই, তাই না? সেই শারদীয় বসুমতী পেজের সংখ্যা কিন্তু হচ্ছে পাঁচশো চব্বিশ, পেজের কোয়ালিটিও কিন্তু দারুণ, আপনারা দোকানে গিয়ে চেকও করে নিতে পারেন। তার সঙ্গে লেখা কিন্তু পড়তে অসুবিধা হবে না, মানে আমরা যারা লাইন হারিয়ে ফেলি তাদের কিন্তু মোটে অসুবিধা হবে না। তার সঙ্গে একটা সুন্দর বুকমার্ক, যেটা কিন্তু অ্যাটাচ করা আছে, আপনি কিন্তু খুলে নিতে পারবেন না, মানে বুকমার্ক হারিয়ে যাওয়ার যে সমস্যাটা আমরা মাঝে মাঝে ফেস করি সেটাও হবে না, এই বইয়ের সঙ্গেই অ্যাটাচ আছে। এবার দাম, এত কিছু তো পাচ্ছি, দামটা নিশ্চয় বেশি হবে না, মোটেই নয়। দাম মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, দেড়শো টাকা হিসেবে এত কিছু যে আমরা পাচ্ছি তা কি পাওয়া সম্ভব হয়? হয় না। আচ্ছা, সূচিপত্র তাহলে এবার কি করব, সূচিপত্র আমি পোস্ট সেকশানে দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নেবেন। তবু আমি বলে দিই, ছটা উপন্যাস আছে, কিছু প্রবন্ধ আছে, যাদের লেখা পড়ে আমরা কিন্তু এমনি অভিভূত, তাদের লেখা আমরা প্রত্যেকেই পছন্দ করি, সেই সমস্ত লেখকদের লেখা রয়েছে। প্রচ্ছদ কে এঁকেছেন আমি বলবো না, আপনারা চেক করে নেবেন। হ্যাঁ, তারপরে বলি এখানে একটা কমিক্সের কথা, যে কমিক্সটা হয়তো মানে এখন কমিক্স আকারে আমরা পাচ্ছি এই বইয়ে, কিন্তু আমরা সানডে সাসপেন্সে সেটা কিন্তু শুনে ফেলেছি অনেকেই। সেটা হচ্ছে কাউন্ট অফ মন্টেক্রিস্টো, আলেকজান্দ্র দুমার কাউন্ট অফ মন্টেক্রিস্টো কিন্তু এখানে আমরা কমিক্স আকারে পাবো। কমিক্স পড়তে আমরা পছন্দ করি, তারপর এরকম বিষয় নিয়ে যদি হয় তাহলে তো আমাদের পাঠকদের মানে আনন্দের শেষই নেই। আমি বলবো যে বইটা অবশ্যই সংগ্রহ করুন। আমাকে এটা কমেন্ট সেকশনে সাজেস্ট করেছিলেন দেবাশিস দে নামে একজন দাদা, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি আমাকে এত সুন্দর বইয়ের একটা খোঁজ দিয়েছেন। খুবই ভালো, আমার জানা ছিল না সত্যি বলতে, আমি এর আগে কখনো বসুমতী কিনেও নি বা পড়িও নি, ওই কয়েকটা শারদীয়ার মধ্যেই আমি সীমাবদ্ধ ছিলাম। তো এইবারে আমি বসুমতী কিনে সত্যিই আমার মনে হয়েছে দারুণ বইটা, আপনাদের তার তাই আমি সাজেস্ট করছি যে আপনারাও কিনুন। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। ধন্যবাদ।